আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব যে কীভাবে আসলে প্রোডাক্ট আপলোড করবো। আমরা অ্যাডমিন প্যানেলে আছি। সো সিম্পলি এখান থেকে প্রোডাক্ট যাবো, add new product, just click করবো অ্যাড নিউ প্রোডাক্টে। অ্যাড নিউ প্রোডাক্টে ক্লিক করলে আমরা এখানে জাস্ট প্রোডাক্টের নাম দিব এবং এখানে ডেসক্রিপশন। আর ডেসক্রিপশনটা কি, আমি ফর এক্সাম্পল হিসেবে যদি আমি আপনাকে দেখাই, প্রোডাক্ট যদি আমি নেটওয়ার্ক নেটওয়ার্কের ইস্যু করতেছে। আচ্ছা, আমি যদি একটা প্রোডাক্টে যাই, এখানে আসার পর সাপোজ, হ্যাঁ, কারণ আমি আপনার এইটা না, আমি এই প্রোডাক্টের ডিটেলসটা দেখি, মানে এই প্রোডাক্টের ডিটেলসটা দেখি, রাক্স ফ্লোর ম্যাট ষোলো ইঞ্চি। ধরুন এটা আমি অ্যাজ এ প্রোডাক্ট টাইটেল দিলাম। এখানে আপনি যে কোনো কিছু লিখতে পারেন। আপনার ষোলো ইঞ্চি, সাপোজ আমি এখানে থার্টি টু দিচ্ছি, সো দিচ্ছি। এখানে আমি ডেসক্রিপশনটা আমি লিখতেছি না, ডেসক্রিপশনটা আমি এখান থেকে আপাতত কপি মারতেছি, কপি এখানে কপি মেরে বসাইতেছি। আপনি what ever, আপনি এখানে যা মন চাই লেখলেন, যা মন চাই লেখেন, সমস্যা নাই, যা মন চায় এখানে লেখেন, যা মন চায় এখানে ডিসক্রিপশনে লিখবেন, ঠিক আছে? That's it. এখানে আপনি এখান থেকে মানে ক্যাটাগরি এটা সিলেক্ট করতে পারেন, নাও করতে পারেন। যেহেতু আমরা এটা ফ্লোর ম্যাট, সো এখানে ফ্লোর ম্যাট সিলেক্ট করে দিব। দেওয়ার পর আমরা রেগুলার প্রাইস, সাপোজ আমরা we have to sell around three hundred regular price and sale price, that means offer price যেটা, ওইটা হচ্ছে আমরা টু ফিফটি। সো দেওয়ার পরে আচ্ছা, প্রোডাক্ট ইমেজে যদি যাই, ধরেন আমি গ্যালারি থেকে একটা, আমার পিসি থেকে একটা প্রোডাক্ট আপলোড করবো। হ্যাঁ, সাপোজ এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা নেটওয়ার্কে ঝামেলা করতেছে। এটা হচ্ছে প্রোডাক্ট ইমেজ, আর product product gallery image, that means আপনি এখানে অনেকগুলো ইমেজ অ্যাড করতে পারবেন, multiple image. So just click on gallery and then আমি এখান থেকে এখান থেকে আমি তিনটা প্রোডাক্ট সিলেক্ট করলাম। একটু ওয়েট করে, নেটওয়ার্ক ইস্যু করতেছে, সো একটু ওয়েট করি। এখান থেকে আমি একটু একটু গ্যালারিতে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি রেগুলার প্রাইস দিছি, sales price, that means offer price দিছি। তারপর just we have to click on publish button. এটা কিন্তু অলরেডি পাবলিশড হয়ে গেছে। হ্যাঁ, পাবলিশড হয়ে গেছে ষোলো ইঞ্চি বাই বত্রিশ ইঞ্চি। আমরা যদি আমাদের ওয়েবসাইটে যাই, আমরা কিন্তু দেখতে পারবো, শপে গেলেও দেখতে পারবো। নেটওয়ার্ক খুব খুব ঝামেলা করতেছে, খুবই ঝামেলা করতেছে নেটওয়ার্কে।
আমরা যদি শপে যাই, যে কিছুক্ষণ আগে যেটা আপলোড করলাম, এই যে ষোলো ইঞ্চি বাই থার্টি টু, এই যে এটা কিন্তু আমরা অলরেডি হ্যাঁ তাই আপলোড করে ফেলছি। হ্যাঁ, এই যে গ্যালারি ইমেজ, হ্যাঁ সব কিছু কিন্তু করে ফেলছি। এই যে এখানে যে দিছিলাম সব কিছু হয়ে গেছে। সো আপনি এইভাবে আপলোড করতে পারবেন। আপনি আবার অল প্রোডাক্ট আপলোড, এখান থেকে আপনি কতগুলো প্রোডাক্ট আপলোড করা আছে এটা করতে পারবেন। দেন আপনি ডিলিটও করতে পারবেন। সাপোজ আমি এটা ডিলিট করে দেখাইতেছি। সো আমি অ্যাজ এ ডেমো হিসেবে আপলোড করছি যেহেতু, এই যে ট্র্যাশে দিয়ে দিবেন, আর ট্র্যাশে দিলে আপনার এটা ডিলিট হয়ে যাবে। এই যে এখানে একটা প্রোডাক্ট কমে যাবে। আমি যদি রিফ্রেশ করি, ট্র্যাশ হচ্ছে, নেটওয়ার্কে একটু ঝামেলা করতেছে, that's why. So delete already. So দেখতেছেন এখানে কিন্তু অলরেডি কমে গেছে, সো ডিলিট হয়ে গেছে। সো আপনি এইভাবে প্রোডাক্ট আননেসেসারি প্রোডাক্টগুলো ডিলিটও করতে পারবেন আপনার মতো করে। সো এইভাবেই আপনি আপনার প্রোডাক্ট আপলোড করতে পারেন। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।